নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ শনিবার থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। আগামীকাল রবিবার কিন্তু জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, সাথে বাতাস বইবে ঝোড়ো বেগে। এছাড়াও একদম আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা জারি রয়েছে, সাথে কিন্তু ঝোড়ো বাতাস অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, বিশেষ করে আজ শনিবার বিকালের পর থেকে বা আগামীকাল রবিবার বা আগামী বুধবার পর্যন্ত কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে, কেমন ঝোড়ো বাতাস বইবে, তার একটা পূর্বাভাস দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে জানাবো যে আপনাদের জেলাতে কেমন বৃষ্টিপাত হবে বা কোন কোন জেলায় আগামী বুধবার পর্যন্ত কেমন বৃষ্টিপাত হবে এবং কেমন ঝোড়ো বাতাস বইবে। তো সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন চৈত্রের শুরুতে শহরে ধারাপাত, আগামী কয়েকদিন হতে পারে ঝড় বৃষ্টি। কি বলা হয়েছে আজকের এই সংবাদপত্রে দেখুন। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রবল জলো বাতাস ঢুকেছে এবং ঝাড়খণ্ডের ওপরে বায়ুচাপের তারতম্য তৈরি হওয়ার ফলে আজ শনিবার থেকে আগামী বুধবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এ ব্যাপারে সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। প্রসঙ্গত, শুক্রবারই চৈত্র মাস শুরু হয়েছে, তাই এ সময়ে এমন ঝোড়ো হাওয়া ও বৃষ্টি অস্বাভাবিক নয়। এদিন সন্ধ্যায় কলকাতাসহ কিছু এলাকায় বৃষ্টি মিলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ শনিবার রাজ্যের বিভিন্ন জেলায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। আগামীকাল রবিবার 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, 2 বর্ধমান এবং কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে হাওয়ার গতিবেগ তুলনায় কম থাকতে পারে। সোম থেকে বুধবার পর্যন্ত নানা জেলায় কি বলা হয়েছে দেখুন, সোম থেকে বুধবার পর্যন্ত নানা জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়াবিদ একদের একাংশের মতে বা অনুমান করেছে, আগামীকাল রবিবার প্রথম কালবৈশাখীর ছোঁয়া পেতে পারে কলকাতা ও লাগোয়া জেলাগুলি। হাওয়া অফিসের সতর্কতা, ঝড় বৃষ্টিতে ক্ষতি হতে পারে ফসল এবং অস্থায়ী নির্মাণের। ঝড় বৃষ্টির সময় নিরাপদের আশ্রয়ে কিন্তু থাকতে বলা হয়েছে, এমনটাই বলা হয়েছে। বা শীতের বিদায়ের পর গরম তো আচমকাই পড়েছে, সেটাও কিন্তু পরিষ্কার বলা হয়েছে, যার ফলে বৃষ্টি কিন্তু হবে। তবে এবার শীত বিদায় নেওয়ার পরেও শুষ্ক আবহাওয়া থাকায় কিছু অশনি সংকেতও দেখা দিয়েছে, যেমন বসন্তের বৃষ্টি চা এবং অন্যান্য চাষের পক্ষে উপযোগী।
কিন্তু এবার মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকায় সেই বৃষ্টির তুলনায় কম মিলেছে, চাষে তার প্রভাব পড়তে পারে। যাই হোক, বৃষ্টির ব্যাপারে যদি আমরা কথা বলি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন শনিবার রাজ্যে দু এক জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং আগামীকাল যে রবিবার, সেই রবিবার কিন্তু যে সমস্ত জায়গাগুলোর কথা বললাম, যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, 2 বর্ধমান এবং কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে। আর এছাড়াও হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে একটু হাওয়ার গতিবেগটা কিন্তু কম হবে, ঝড়টা কিন্তু গতিবেগটা কম হবে, কিন্তু বৃষ্টি হতে পারে। তবে সোম থেকে বুধবার পর্যন্ত নানা জেলায় বিক্ষিপ্ত কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা জারি রয়েছে সোম থেকে বুধ। তো ধরে রাখুন আজ শনিবারের পর থেকে আগামীকাল যে রবিবার, সেই রবিবারেই কিন্তু বৃষ্টি হতে পারে, সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। আর সোম থেকে যে বুধ হচ্ছে বা রবিবার থেকে যে বুধবার পর্যন্ত আপনার মোটামুটি বৃষ্টি হবে, এটুকু জানানো হয়েছে। তবে আগামীকাল রবিবার কিন্তু বৃষ্টি হবে এই সমস্ত জেলাগুলিতে যেগুলো আপনাদেরকে জানালাম। তো অবশ্যই আরেকবারটি দেখে নেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের জেলার নামটি। পরবর্তীকালে আবহাওয়ার সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।